হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার এখানে একটু জ্বর সর্দি হয়েছে, তাই কথাগুলো ঠিক মতো হয়তো শোনা বুঝতে পারছো কি না জানি না। তো আমি আমার বাড়ি ওই পশ্চিমবঙ্গ থেকে গুজরাটে পাড়ি দেওয়ার অভিজ্ঞতাটা একটু শেয়ার করলাম। প্লেনে প্রথম যাত্রা আমার, কারণ ট্রেনে গেলে অনেক ঝামেলা হতো আমার, একে তো হাঁটতে পারি না, টয়লেট বাথরুমে অনেক অসুবিধা হতো, তাই আমরা প্লেনে করে যাচ্ছি। তার এই কিছুটা মুহূর্ত শেয়ার করে রাখলাম। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিও প্লিজ। বিয়ের পর দিনই চলে আসতে হলো, কারণ ওর কাজের লস হয়ে যাচ্ছে, অনেক দিন বাড়িতে বসেছিল।
Delhi to Surat. As a part of Tata Group and a subsidiary of Air India, we extend a warm welcome to our jet setters, high flyers, Tata New Pass Reward members, and guests from our codeshare partner Air India. The commander of this flight is Nitin, assisted by First Officer Siddharth. And I'm your
plane যখন আকাশের দিকে উঠে প্রচণ্ড গতিতে, তখন বেশ লাগে, কিন্তু অনেকে নাকি ভয় পায়, আমার কিন্তু তেমন একটা ভয় লাগেনি, ভয় লাগেনি বলতে লাগেইনি একদম, খুব ভালো লেগেছে। তবে মাঝ আকাশে যখন মাঝে মাঝে হালকা ঝাঁকুনি দেয় তখন যেন কেমন একটা ভয় লাগে। আমি প্লেনে বসে প্লেন দুর্ঘটনার কথা ভেবে ভেবে আরও বেশি ভয় পেয়ে যাই। আমার হয়তো এরকমই, গাড়িতে উঠলেও আমি গাড়ি অ্যাক্সিডেন্টের কথা ভাবি, প্লেনে উঠেও ওই রকম, কেন যে আমার এরকম হয় জানি না, ওভার কনফিডেন্স। ও কি মজা, সুত করে উঠে গেল। এই তো ঘর বাড়িগুলো সব ছোটো ছোটো হচ্ছে, তারপর মনে হবে যেন পুরো একটা মেঘের রাজ্যে ঢুকে গেছি, যেন মেঘের পাহাড়, ভিতরটা এত সুন্দর, আকাশের উপর দিকে গেলে বোঝা যায়। একটু পরেই দেখতে পাবে ভিতরে সৌন্দর্যটা।
এই দৃশ্যটা দেখার মতো ছিল সত্যি, মনে হচ্ছে যেন দূরে ওই পা মেঘের পাহাড়। বারবার আমি বাইরের দিকে তাকিয়ে দেখে ভিডিওটা করেছি, অনেকগুলো শর্ট ভিডিও করেছি। তোমাদের কেমন লাগলো তোমরাও জানিও কিন্তু। এটা যখন দিল্লিতে প্লেন ল্যান্ড করছিল তখনকার মুহূর্ত। এই মুহূর্তটা একটু ভয় ভয় লাগে, অনেকটা সামনের দিকে হেলে যায়। সেদিন তো আমি অল্পের জন্য পড়ে যাচ্ছিলাম, সিট বেল্ট ছিল না বলে। এরপর দেখবে দিল্লি এয়ারপোর্টটা দারুণ সুন্দর, আর কত যে বড়, এত সুযোগ সুবিধা ওখানে। অন্য অন্য এয়ারপোর্টগুলোতে তেমন নেই, বেঙ্গালুরু অনেকটাই সুন্দর, তবে দিল্লি এয়ারপোর্টটা অনেক রকম সুবিধে আছে।
এটা সেই দিল্লি এয়ারপোর্ট। ভীষণ সুন্দর এয়ারপোর্টটা, খুব ভালো লেগেছে আমার। দিল্লি থেকে সুরাট ফ্লাইটে ওঠার সময়। এটা ব্যাঙ্গালুরুর এয়ারপোর্ট, ভীষণ সুন্দর।
অবশেষে সুরাট পৌঁছে গেলাম গুজরাটে। যেন কি সুন্দর এয়ারপোর্টটা রাতের বেলা লাগছিল, মনে হচ্ছে যেন তারার মেলা, ঠিক যেন একটা আকাশের ছবি। তো বন্ধুরা, ভিডিওটি সেখানে শেষ হচ্ছে, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।